মাশাআল্লাহ, মাশাআল্লাহ, well done, well done, মাশাআল্লাহ।
একটুকু দিয়েছে।
নতুনটাই দেখে নাই দুইটা।
এই 9টা পর্যন্ত প্রায় সময় লাগবে।
এখানে ব্যালেন্স কি কাজ করে? এখানে ব্যালেন্সের বিষয়টা আপনি বললেন যে ব্যালেন্স করতে হবে।
জি, ও ব্যালেন্স হচ্ছে মানে মানে ব্যালেন্স বলতে একটু পরে দেখবেন সবাই ইনশাল্লাহ হেসে হেসে মজা করে করে দৌড়াচ্ছে এটার উপর দিয়ে হাঁটছে, হ্যাঁ, যে এখন অনেকের অনেক কোশ্চেন অনেক রকম লাগছে।
ইনশাল্লাহ।
আবার এই যে দেখছেন যে একদম কয়লা আমরা নিজেরা জ্বালাচ্ছি, অনেকে প্রশ্ন করে দূর থেকে যে আসলেই কি কয়লা না কি, না পায়ে কিছু লাগিয়ে নেন আপনারা? তো আমরা তো এখন জানি যে আমরা এভাবে আসছি, আমরা সবাই জানি। সো এই জন্যে মাইন্ডে অনেক রকম চলতে থাকে। এখন ট্রেনিংয়ের বিষয়ে একটু আগে যেটা বলছিলাম যে ইনস্ট্রাকশন অনেক ইম্পর্টেন্ট। মাত্রই যে কোশ্চেনটা উনি করলেন যে কেন পুড়বে না, এটার প্রসেস কি, তাহলে এই কোশ্চেনগুলো লাইফে অনেক ইম্পর্টেন্ট। যেমন আপনি যে নতুন কিছু করছেন, এটা এখানে জাস্ট I think Naim Sheikh করেছে, আর কেউ করেছে এখানে? আর কেউ করেনি। তাহলে আমাদের সবার জন্য এটা নতুন একটা টাস্ক যেটা আমরা জানি না কিভাবে হয়। আচ্ছা, বিলিফ সিস্টেমে যে তিনটা স্টেপস, এই তিনটা স্টেপ বলেছিলাম যে যখনই নতুন কিছু হয়, নতুন কিছু আমরা করতে চাই, একটু ফোন রেখে দিই। মনে হচ্ছে না কালো, পুরাটাই আসলে জ্বলতেছে। এবার আমরা কি করব, একটু ট্রাই করি। সেটা হচ্ছে ট্রাই বলতে এই কয়টা বাজে একটু বলুন তো?
9টা 16।
9টা 16। ওকে, একটু লাইটটা জ্বালায় দিই।
এই ওই সাইড থেকে দিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আগে এটা বল কি করে
হ্যাঁ। শোনেন, আরেকবার বলি, আমাদের এক্সাইটমেন্ট দরকার না ব্যালেন্স দরকার?
ব্যালেন্স দরকার।
পুরো লাইফ জুড়ে এটা দরকার।
ইয়েস।
শুরু করো। ঠান্ডা পানি,
ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা।
গো গো, আচ্ছা হ্যাঁ, হেঁটে জাস্ট চলে যেতে হবে, চলে যেতে হবে। ওয়ান্ডারফুল। ঠান্ডা পানি, ঠান্ডা পানি, go go, very good, very good. Okay, চলে আসেন, চলে আসেন। হ্যাঁ,
এই আমার ভিডিওটা যেন ভালো হয়।
ধর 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 ধর।
ওয়ান্ডারফুল। এই যে Saif Hasan. Okay, just go go, very good, very good.
কি সাহেব ভাই, কি হইছে?
পাঁচু ভাইয়া দেন একটু পর, একটু।
রেডি রেডি রেডি। আচ্ছা, একটু আমরা সাইড হয়ে যাই, একটু একটু যাদের হয়ে গেছে একটু ভিডিও করার জন্য সাইড হয়ে যাই, একটু সাইড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে ইয়ার,
একটু সাইড হয়ে যাই। নাইম স্যার, নাইম স্যার।
ও দাঁড়ান, একটু নামো।
ভাইয়া মাসুদ ভাই গেছেন?
ওকে, গো গো গো। হ্যাঁ, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, চলে যান। হ্যাঁ, সাবাস। Very good.
ঠান্ডা পানি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গ্রেট।
কিছুই না, একদম কিছু না।
মাশাআল্লাহ।
Very good, very good. সাবাস সাবাস। এই আপনার মন চাইলে আরেকবার হেঁটে আসেন।
গ্রেট।
আচ্ছা।
Yeah.
সাইডে
না, ভিডিও হয় না, উনি ওনারটা করার চেষ্টা করছে।
হ্যাঁ, আমার ভিডিওটা যেন কার ফোনে আছে?
ওকে, হ্যাঁ, এই হাঁটা শুরু করো। এই যে একটু কিছু হবে না। হ্যাঁ, না যাও, হাঁটো হাঁটো হাঁটো, সাবাস সাবাস সাবাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়েল ডান, ওয়েল ডান, মাশাআল্লাহ।
হ্যাঁ, চলেন চলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাচ্ছি।
দ্রুত চলে আসছে।
হ্যাঁ,
দ্রুত চলে আসছে।
হয়েছে তো।
হ্যাঁ, ওই যে
That's